নমস্কার, Rakhi Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো পাবদা মাছের সর্ষে পোস্ত। ভিডিও শুরুতেই আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছে এবং যত ফলোয়ার্স বন্ধু আছে সবাইকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। তাহলে চলো পাবদা মাছের সর্ষে পোস্ত কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শুরুর আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখো পাবদা মাছের সর্ষে পোস্ত বানানোর জন্য পাবদা মাছটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। সর্ষে পোস্ত বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দেখো মিষ্টি দই, মিষ্টি দই আমি এখানে 2 চা চামচ নিয়েছি। এবার নেব পোস্ত বাটা। 1 চামচ আর হাফ চামচ। কুচিয়ে রাখা পেঁয়াজ, লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করব, তাই লঙ্কার গুঁড়োটা আমি একটু কমই ইউজ করলাম। দিয়ে দেব সর্ষে বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, সবশেষে দিয়ে দেব মাছ। মাছগুলো দেখেছো বন্ধুরা কত বড় বড়। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে আমি মেখে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর করে মেখে নিয়েছি, কালারটা শুধু এসছে দেখো। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব, সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেব কালো জিরে। এর মধ্যে এবার আমি মশলা মাখানো মাছটাকেও এর মধ্যে ঢেলে দেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল এই রান্নাটাতে লাগে না, অল্প জলেই এই রান্নাটা হয়ে যায়।
খুন্তি দিয়ে একটু হালকা হালকা করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। 10 মিনিট হলেই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। রান্নায় যারা নতুন আছো তাদের জন্য একদম সহজ একটি রান্না, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলা যায়। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলব। দেখো বন্ধুরা, রান্নাটা আমার একদমই কমপ্লিট। বেশি নাড়াচাড়া করব না, যেহেতু কাঁচা মাছের বানিয়েছি, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। উপর থেকেই ছড়ে দেব ধনে পাতা কুচি। একদম রেডি। এবার আমি সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, আর খেতে তো যা হবে সেটা তো দেখেই বুঝতে পারছো, অসাধারণ লাগে খেতে। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত দাদাভাই এবং দিদিভাইরা আমাকে ফুলের ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।